কি করছো আমার জানম জানে মান? যাও, তোমার সাথে আমি কথা বলবো না। কি হলো কি, এত রাগ এত অভিমান? এই আসা টাইম হচ্ছে? হ্যাঁ, এই আসা টাইম হচ্ছে? এই ব্যাপার, তোমার কাছে তো কোনো ব্যাপারই লয়। যাও, তোমার সাথে আমি কথা বলবো না। তোমার লম্বা শ্যাম্পু চুল যখন হাওয়াতে ওড়ে, কি বলবো কি সুন্দর দেখতে আহারে, লাগে লাগে তোমাকে দেখতে ভালো লাগে, যেন এই খোলা চুলের সাথে খেলা করি। জনম জনম তুমি আমার আর আমি থাকবো তোমারই। তুমি থাকবে তো চিরকাল, আমায় ভালোবাসবে তো? বলো, ছেড়ে চলে যাবে না অন্য কারো হাত ধরে? আমার শ্যাম্পু চুল যখন তোমার ভালো লাগে, তোমার ওই বিশেষ গুণ আমার দারুণ মজা লাগে। তোমার ওই মিষ্টি মিষ্টি কথা যেন হোমিওপ্যাথির দু ফোঁটা, আমার এই পাষাণ মনটাকে নরম যে করে। উম, কেমন পিরিত জমে উঠেছে দেখ পচা। দেখছি দেখছি, সব দেখতে পেছি। তবে যা বলবি বল টিঙ্কু, ছেলেটার দম আছে, বললে হবে না। ওরে দাঁত কেলা, এবার প্রতিশোধ লেবার দিন এসেছে আমার। কি বলিস রে, কি করে? তোকে বলা হয়নি লয়? না, শোন তাহলে, রাখি পূর্ণিমার দিনের কথা। গায়ের জোরে বাপ বিটিতে মিলে ষড়যন্ত্র করে আমার হাতে রাখি বেঁধে দিল জানিস? বলিস কি রে? বলবো না ভেবেছিলাম, এত মানা করার পরেও শুনলো না। বললাম, আমি বললাম পাপ লাগবে, পাপ দেবে, তবুও শুনলো না। ওর বাবা কি বললো জানিস? হ্যাঁ, কি বললো রে ওর বাবা?
এই তো টিঙ্কু, তোকেই আমি খুঁজছিলাম।
কেন, কি হলো?
না, এমন কিছু হয়নি। বলছিলাম তুই তো পাড়ার দাদা, তাই বলছিলাম আর কি, আমার বিটির তো কোনো দাদাও নাই ভাইও নাই।
তা আমি কি করব?
না মানে তুই হয়ে যা কেনে আজ থেকে।
তোমার মাথা তো ঠিক আছে তো?
না না, ওই কথা বলে আজকের দিনে মনটা ভেঙে দিস না।
আজকের দিন, আজকে কি দিন?
চ চ, ঘর দিয়ে চ, সব বুঝতে পারবি, চ।
ওই বলে আমাকে ঘর দিকে উড়ুর উড়ুর করে টানতে টানতে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি হলো? তারপর আর কি হবে, দিলে সুযোগের সদ্ব্যবহার করে আমার হাতে রাখি বেঁধে দিল। কি রাগ উঠছিল তখন, বলে বোঝানো যাবে না। এবার ধর দাদার কর্তব্য তো আছে, নইলে সমাজ বলবে কি। আরে টিঙ্কু, যার সাথে টুম্পা ইন্টু পিন্টু করছে তার সাথেই বিয়ে ঠিক হয়ে আছে জিরে, ওর সাথে বিয়ে হবে জিরে, দেখাশোনা হয়ে গেছে, মেয়ে ও ছেলের মা বাবা পছন্দ জিরে। তাহলে তো এবার খেলা আরো জমবে। কি করে? তুই শুধু দেখতে থাক, আমি তো জানি না বুনি আমার হবু জামাইয়ের সাথে ইন্টু পিন্টু করছে, আর আমি তো ওর দাদা, তাই দাদার কর্তব্য তো অবশ্যই করতে হয়। আরে কি করবি ভাবছিস? চল আমার সাথে, দেখবি তো। কি করছিস টুম্পা এখানে? আর তোর সাথে এই অপদার্থ ঘাটের মরা জেলের আসামিটাকে কে গো এই ছেলেটা? টুম্পা আমাকে ঘাটের মরা জেলের আসামি বলছে? ও, তোমাকে বলা হয়নি লয়, এটা হচ্ছে আমার এক সম্পর্কের দাদা। কি সম্পর্কের দাদা? ওই মা, এবার বুঝতে পারলি কি সম্পর্কের দাদা? দাদা আবার কি সম্পর্কের? ই তোর ছেলে কোথাকার? কতদূর লেখাপড়া করেছিস? আরে বাঁদর, স্কুলে গিয়েছিলিস? না স্কুলের গেট থেকেই ফিরে চলে আসতিস? টিঙ্কুদা, এ টিঙ্কুদা, এই তুই চুপ কর, ঠিক করে যাচাই করে দেখি ব্যালেন্স পাথর না পরশ পাথর। রোড ঢালাই করতে ভালো হবে না ছাদ ঢালাই করতে ভালো হবে? ভালো করে যাচাই করে দেখতে হবে না? ও টুম্পা, টুম্পা কিছু বলো না, তুমি কিছু বলো না, আমাকে মেরে আমার বাদাম বার করে দিলে। টিঙ্কুদা, ওকে আমি ভালোবাসি। ও, বড় লোকের মেয়ে দেখলেই তোদের ভালোবাসতে ইচ্ছে করে তাই না? তা আবার একটাই মেয়েকে কোন রকম ভাবে পটিয়ে পাটিয়ে শ্বশুরের ব্যাংক ব্যালেন্স হাতাবার ধান্দা, ওটি হতে দেব না যতদিন আমি আছি। দাদা, দাদা গো, আমার অন্যায় হয়েছে গো, তোমার আমি পায়ে পড়ছি গো। আজ থেকে আমি কথা দিলাম আপনার বোনকে আমার বোনের মতোই ভাববো। এবার আমাকে যেতে দেন। বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, চোখের জল মোচ আর সোজা হাঁট। তুমি এটা কি করলে টিঙ্কুদা?
কেন দাদার কর্তব্য করলাম, দাদার দায়িত্ব নিভালাম। তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, এর থেকেও ভালো ছেলে খুঁজে এনে দেব, তুই চিন্তা করিস না, যতদিন তোর এই দাদা আছে। এর সাথেই দেখাশোনা হয়েছিল, অনেক খুঁজে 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 এই ছেলেটাকে জোগাড় করেছিলাম আমি। মা বাবার একটাই ছেলে, ধন সম্পত্তিতে পাহাড় লেগে আছে, আর তুমি ওকে তাড়িয়ে দিলে, শেষে কিনা ওর সাথে আমার ভাই বোনের সম্পর্ক বানিয়ে দিলে। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ভুলে যাস না, ভুলে যাস না, তুই আমার হাতে রাখি বেঁধেছিলিস। চুলোয় যাক গো রাখি, আজ থেকে তোমার সাথে আমার ভাই বোনের সব সম্পর্ক শেষ।